না,
যেটা খেয়ে নাও, যেটা খেয়ে নাও। না, তুমি তোমার নিজের হাতে খাও,
সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো।
তুমি তোমার নিজের হাতে খাও। আমি আমার কথা খাবো, আমার হাতের ঘরে খাবো, আমার হাতের ঘরে খাবো। না, কিছু জানো না। কাকু কাকু কাকু।
না, সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো।
হুম, কাকু।
সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন করো। লালা হাই, হ্যালো লালা, বলো কেমন আছো? কি আরকেশ কুমার হাই, হ্যালো। Kudus Hasin hello. Afaz কি আই ফাজ, আচ্ছা কেমন আছেন? হ্যাঁ গো আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? সব বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করো। যে সব বন্ধুদের বলছি তোমরা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করো, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি প্লিজ লাইক করো, প্লিজ লাইক করো, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। বৌদি কেমন? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো গো, তুমি কেমন আছো বলো? Your so sweet, তার জন্য thanks. বলো কেমন আছো? লাইক করো বন্ধু, অনুপাতে লাইক কম, লাইক করো। আপু বাসা কোথায়? আমার বাড়িটা পশ্চিম মেদিনীপুর গো, তোমার বাড়ি কোথায় বলো? তোমায় দেখতে খুব সুন্দর লাগছে, তাই তার জন্য thanks. তোমার কথাগুলোও সুন্দর। বলো কেমন আছো? লাইক করো প্লিজ। মন ময়মনসিংহ, ও আচ্ছা অনেকটা দূর তো বাবা। বলো কেমন আছো বলো? লালা বৌদি একটা কথা কও না। হ্যাঁ বলো, কি বলছো বলো? বৌদি তোম তোমার দুজনে দারুণ দেখতে, তাই তার জন্য thanks. ফোনের উপর ডবল ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। ও কি সাবান ইউজ করি কেন গো? হুম, আমি যদি বলে দিই যে আমি কি সাবান ব্যবহার করি, সেটা তো তুমিও সেম ব্যবহার করবে। বলবো না গো, বুঝতে পারলে? বলবো না। বৌদি দাদা কি করে? তেমন কিছু নয় গো।
যেহেতু রঞ্জিতের সাথে ওর কথা রঞ্জিত এবারে সাত বস্তা আটা, সাত বস্তা গেলে আবার মাল দেবে।
ঘাস থেকে বলবো।
তুমি কি কাজ করো বলো লালা?
বুড়ো চোখে পড়ে গেছে, বুড়ো চোখে পড়ে গেছে।
আইফাজ বলো, তুমি কিসের কাজ করো?
হুম।
গেমিং নয়ন, তার জন্য thanks. আচ্ছা, আই আইফাজ লিখেছে বৌদি তোমার কথা এত সুন্দর, তাই সুন্দর না গো তোর মতো, বুঝতে পারলে? লালা লিখেছে আমি কি ব্যাংকে কাজ করি। ও আচ্ছা। যেসব বন্ধু নতুন তাদেরকে বারবার করে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি যারা লাইক করেছো তাদেরকে thanks, আর যারা লাইক করোনি তাদেরকে বলছি ফটাফট করে লাইকটা করো, আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। তাই নাই কি? আমাকে দেখে লোন দিয়ে দিবে? আর নয় লিখেছে পাশে কে? এটা আমার বৌদি গো। আসলে লিখেছে বৌদি তোমার আহ, খোঁজে কি ভালো মায়া আছে রিলেশন করো করার জন্য? ও না গো, আমি তো এখানে তো মেয়ে তো ফ্যাক্টরি খুলিনি, কি করে তোমাকে মেয়ে দেবো বলো?
রাম করে কালকে সকালে
আর এখন যে পরিমাণে মেয়ে ক্রাইসিস চলছে, রিলেশন করার জন্য মেয়ে পাবে বলে মনে হচ্ছে না, বুঝতে পারলে?
তখন বেটাকে কোথায় পেট চোর দিয়ে জাল
রিলেশন করার জন্য তোমাকে হয় কলেজের গেটে, আর না হলে আম, স্কুলের গেটে যেয়ে দাঁড়াতে হবে রিলেশন করার জন্য। লালাই তোমার বৌদি কথা কইতে পারে না নাকি বৌদি? হ্যাঁ, কেন কথা বলতে পারে না?
তিনটে মারলো করে ভিতরে
হ্যালো বলো,
হ্যালো,
বলো কেমন আছো?
কেমন আছো?
আপনি
বেশি করে বলো।
আর চাল
অল বন্ধু বলো কেমন আছো তোমরা? এই তো আমার বৌদি জানতে চাইছে, বলো। খুব ভালো, তুমিও খুব সুন্দর করে কথা
তুমিও খুব সুন্দর করে কথা বলো।
বলো।
তোমার বাড়ি কোথায়?
তাহলে তার জন্য বলো।
তার জন্য thanks.
হ্যাঁ,
মামাকে জিজ্ঞাসা করো, বলে মাসি কি জানতো
আমার বাড়ি আসাম, অনেকটা দূর।
অনেকটাই দূর।
না খাবি না খাবি
তোমাদের বাড়িতে কে কে আছে?
আমার
আর বন্ধুগুলো কোথায় গেলে, ঘুমিয়ে পড়লে নাকি গো?
আর আমার
আহ বৌদি খুব লজ্জা করে। হ্যাঁ গো, বৌদি একটু লজ্জা করে, এই তো সবেমাত্র তিন মাস বিয়ে হয়েছে, লজ্জা তো থাকবে তাই না? আমি আসি বাবা মা, ছোট ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি, তাই না? তো লালা বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? না গো লালা, আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি।
দিব
বলো
ওটা লাস্ট আর আর দুটো
হ্যালো যোগী জলি,
জল কেমন আছো?
কেমন আছো?
হ্যালো জলিল, বলো কেমন আছো? রিক হ্যালো, বলো কেমন আছো? মনোজ কাকু বলো কেমন আছো? লাইক দিয়ে দিলাম মাসি। কি হলো মনোজ কাকু, এরই মধ্যে আসি, এখনো তো কথাই বলে না, এর মধ্যে আসি, এরকম ভাবে হয়? মনোজ কাকু আড়িয়ে দেবো তোমার সাথে। বলো কেমন আছো? রিক বলো কেমন আছো? ফোনের উপর ডবল ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াবো। বৌদি তোমার বাড়ি কোথায়?
পশ্চিম মেদিনীপুর। কি খাওয়া দাওয়া করেছো?
রিক কি ঘুমিয়ে পড়লে নাকি ব্যাপার? কমেন্ট করো রিক, কি বললে? আসলে লালা তোমাকে জিজ্ঞাসা করছে তুমি খাওয়া দাওয়া করেছো, কি খাওয়া দাওয়া করলে বলো। মনোজ কাকু বলো কেমন আছো বলো। রিক কোথায় গেলে গো, লাইফের মধ্যে ঘুমিয়ে পড়লে নাকি? জলিল তো ঘুমিয়েই পড়েছে, সে তো পরিষ্কার ভাবে।
লাইক করো, রিককে বলছি লাইক করো। কি খাই নাই, জাস্ট অল্প বেশি খাইলাম তাই। রিক কোথায় গেলে কমেন্ট করো। জাস্ট মজা করলাম বৌদি, আমি ওরকম কিছু খাই না। না খাওয়াটা বলছি এখন তো বেশিরভাগ তো মানে কি বলবো, একশোর মধ্যে নিরানব্বই ভাগ ওইসবে তো মানে বেশিরভাগ অ্যাডজাস্ট আছেই। তা কেউ অল্প তো কেউ বেশি, খাওয়া দাওয়া মানে খাওয়াটা তো করতে করে কম বেশি সবাই করতেই থাকে। আরে কোথায় গেলে কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো। জলকে বলছি কমেন্ট করো। বৌদি তোমার কোনো বোনই আছে না? না গো, আমার তো কোনো বোন নেই, আমরা তো এক ভাই এক বোন।
জানি জানি
হ্যাঁ সুখে রাখবে সে তো বুঝতে পারলাম, কিন্তু আমার তো কোনো বোন নেই, আমরা তো এক ভাই এক বোন। আমারও এক ভাই এক বোন, ওরও সেম।
ওই যে
বলো, চুপচাপ হয়ে গেলে যে বলো।
হ্যাঁ তুমি খুঁজে নাও গো, কি করবো বলো, এখন মেয়ে যে সমস্যা চলছে, মেয়ে খুঁজে পাওয়া প্রচুর টাফ ব্যাপার হয়ে আছে। হয় ওই যে বললাম, হয় স্কুলের গেটের সামনে যেয়ে দাঁড়াও, আর না হলে কলেজের সামনে যেয়ে দাঁড়াও, বুঝতে পারলে? আহ মনোজ কাকু লিখেছে, আমি আশিমা। মনোজ কাকুকে জিজ্ঞাসা করলাম যে তুমি কেমন আছো কাকু, তুমি উত্তর দিলে না, তো এটা কিন্তু খুব খারাপ লাগলো আমার। মনোজ কাকু বলছে এটা আমার খারাপ লাগলো। বলো কেমন আছো তুমি, কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে জানাও তুমি। তোমাকে দেখার পর আর কাউকে দেখতে ইচ্ছা নেই, তাই নাকি? তাহলে চলে আসো এখানে, আমার সাথে প্রেম করবে, বুঝতে পারলে? প্রেম করতে হলে এখানে আসতে হবে, এরকম ভাবে হয় নাহলে রোজ লাইফে আসতে হবে, তাহলে প্রেম হবে, প্রেম জমবে, তাই না? চুপচাপ হয়ে গেলে যে, কমেন্ট করো। জল কি ঘুমিয়ে পড়েছো না কি ব্যাপার? না তোমাকে শাশুড়ি ধরে নিয়ে গেল? তাই তুমি প্রেম করার জন্য রেডি? তাহলে রোজ লাইফে আসবে, তাহলে প্রেম হবে। আর রোজ না লাইফে আসলে কি করে প্রেম হবে বল? প্রেম করতে গেলে রোজ লাইফে আসতে চাই। আমার নাম্বারটা এই তো আসলে প্রেম করবে বলছো, আগে কয়েকদিন আগে লাইফে কথা বলো, তারপরে তো নাম্বার দেওয়ার কথা আছে, পরে দেখা যাবে, তাই না?
হুম। হুম।
হ্যালো তপন, বলো কেমন আছো? আহ হ্যাঁ গো, বাড়ির সবাই ভালো আছে।
ও মুখটা দাঁড়া, আবার আবার দিয়ে দাও,
হ্যালো ভাই, কেমন আছো?
দাঁড়া খেতেইছে।
বলে রাতে খাওয়া খাওয়া হয়নি আমাদের।
রাতে খাবার খাওয়া হয়নি আমাদের।
তোমার খাওয়া হয়?
তোমার খাওয়া হয়ে গেছে?
হুম, আচ্ছা বৌদি, তাই?
হ্যালো আমার
হুম, আমি তো ভালো আছি মোটামুটি। আজকে দিনটা কেমন কাটলো?
হয় চুলাটা দিদি খেলো নি, তুমি খাবো বললে যে দিদি খেলো।
খেতে ভালো। খাও না, মুখে নাও না, মুখে নাও, মুখে নিলে বুঝতে পারবে।
আজ ভালো কেটেছে, তোমার কেমন কাটলো?
মুখে নাও না, কেমন লাগে দেখো।
এলো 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 এলো। আচ্ছা মিষ্টি না টক দেখো, মিষ্টি না টক দেখো।
মুখে নিব তো
হুম টক তুমি জানো।
বোকা, তুমি খাও না, একটু মুখে নাও, তারপরে
আমার তো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ নাকে লেগে আছে, নাকে লেগে আছে, দাঁড়াও, নাকে লেগে আছে কাদাটা না কিটা দেখি, দেখি দেখি নাকে কিটা কাদাটা না কিটা।
কি খেলে বলো?
মিষ্টি
তাই এতবার স্বপ্ন দেখবে,
আবার বের করে মিষ্টিটাকে বের করে
ফেলো ফেলো।
ঘুম আসবে না? ঘুম না আসলে কি করে স্বপ্ন দেখবে তুমি লালা?
খাওয়া হবে। এই তো ভালো নাক থেকে দিচ্ছে।
হ্যাঁ, মানুষ তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, জেগে জেগে তো কেউ স্বপ্ন দেখে না।
গামছা আনি, দাঁড়াও গামছা আনি, মুখ মুছবো। হ্যাঁ
তুমি তো বলছো যে ঘুম আসবে না, না ঘুমালে কি করে স্বপ্নের মধ্যে যাবো বলো?
দিয়ে দাদুকে খেতে দিবি, বুঝো বুঝো। হ্যাঁ গামছাটা আনি,
হুম,
ভাই, তোমাদের ওই সাইডে বৃষ্টি হয়েছে?
আর মুখটা পুষি তো মুখটা আর দেবো নি, আর দেবো নি।
লাইক করে দিয়ে লাইক করে দেওয়ার জন্য thanks গো ভাই।
হ্যাঁ খাবো তো, আমি আমি খাই।
বৃষ্টি হচ্ছে তোমাদের ওই সাইডে বলো?
না না
তাই?
না,
তাহলে আজকের পর থেকে তুমি তাহলে মানে রাতগুলো কি জেগে জেগে কাটাবে নাকি? ঘুম আসবে না বলছো, তার মানে জেগে জেগে কাটাবে নাকি? হুম, বৃষ্টি তো প্রচুর হয়ে আছে সকালে, এখন তো হচ্ছে না। এখন
এইখানে বৃষ্টি হচ্ছে না এখন।
তুমি কালকে আসবে এখানে? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসতে পারো, কোনো ব্যাপার না, সমস্যা নাই। এই। <laughs> অবাক চোখে তাকিয়ে আছে, কি করবে বলো? ও থাকবে কোথায় কেন? আমরা যেখানে আছি তোমরা সেখানে থাকবে, বাড়ির মধ্যেই থাকবে, আবার কোথায় থাকবে? আলাদা করে তুমি থাকবে কি? যদি বলো তো তাহলে উঠানে, আমাদের উঠানে তাহলে তোমার বিছানাপত্র পেতে দিতে পারি, উপর থেকে বৃষ্টি পড়বে ঝরঝর করে, নিচে শুয়ে থাকবে, কি নাই আরামটা হবে, তাই না লালা? বলো। কেন, এই তো কথা বলছে তো, কথা বলছে নাকি? কথা বলছে তো। বন্ধুরা ক- আহ, বৌদি কথা বলছে, কিন্তু বন্ধুরা ঠিকঠাক ভাবে কথা বলছে না, তাই না?
ওটা চোখে পড়ে যাবে, এখনই নয়। আয়, মেঘে পড়বে।
<laughs> তাই?
আর দাদু কি খাচ্ছে দেখবে আগে? দাদু কি খাচ্ছে দেখবে? দাদু পালাচ্ছে, আরে টোটো গাড়ি নিয়ে। আর দাদু টোটো নিয়ে পালাচ্ছে দেখবে।
তাই কি?
লেগে গেছে, লেগে।
ওয়াচিংটা বাড়াও,
আমি বলছি দেখ,
ফোনের ওপর ডাবল ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও।
হ্যাঁ।
হ্যাঁ রিটু বলো, শুনতে পাচ্ছি দুজনে। হ্যাঁ
তোতা পাখি টাইম কাটে
হ্যাঁ সেটা তো দেখতে পাচ্ছি ভাই, তুমি তো কমেন্ট করছো, কিন্তু আর তো বন্ধুরা তো কমেন্ট করছে না, তাই না?
তার উঠে ভুল করেছে ব্যাগের মাথা সব হাতে লেগে গেলি কি হলো,
হুম হুম, সে তো বুঝতে পারলাম।
এই দাদা
লালা তো আছে প্রথম থেকে। এই দুষ্টুমি করিস না, চুপ করে বস। আমরা আর চার মিনিট থাকবো লাইফে, তারপরে বেরিয়ে যাব। বৌদি দাদা কোথায়? দাদা দাদার জায়গাতে আছে গো। কেন গো? ও তোমার আরো কোনো বন্ধু লাগবে? হ্যাঁ গো লাগবে তো, এখন ওয়াচিংটা বাড়ানোর জন্য আরো বন্ধুর প্রয়োজন আছে তো, কি করবো বলো? তুমি তো একা থাকলে তো আর ওয়াচিং তো আর বেশি হবে না, আরো বন্ধু চাই, ওয়াচিংটা তো বাড়াতে হবে।
নাকে ব্যাং পাচ্ছে।
তাই? হ্যাঁ তপন দেখতে পাচ্ছি জয়েন্ট আছে ফোনে।
যাচ্ছে না আমার।
জুতো করে রাখি কি এখানে?
তো চলো, এবারে লাইফ থেকে বেরোতেই হবে। তো সব বন্ধুদের বলছি তোমরা যেভাবে পাশে আছো সেই একইভাবে পাশে থাকো, যাতে সামনের দিকে আরও আরও এগিয়ে যেতে পারি।
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো।
আর সব বন্ধুদের বলছি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার আগামীকাল রাত নটাতে। তো আজকের মতন সবাইকে জানাই শুভরাত্রি এবং সাথে টাটা। টাটা বলো।
ওকে।
না আমি।